তো জানায়, আমি রয়েছি অমিত আপনাদের সঙ্গে। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার তদন্ত কোন পর্যায়ে, তদন্ত কোথায় দাঁড়িয়ে রয়েছে বা তদন্ত অগ্রগতি কি? চার্জশিট ইতিমধ্যে দেওয়া হয়েছে মামলার, তাই চার্জ ফ্রেম কবে হবে অভিযুক্তদের বিরুদ্ধে? এমনই সমস্ত প্রশ্নের মুখে সিবিআইয়ের তদন্তকারী অফিসার এবং সিবিআইয়ের আইনজীবী। মঙ্গলবার নগর ও দায়রা আদালতে যে বিশেষ সিবিআই আদালত রয়েছে সেখানেই প্রশ্নের মুখে পড়তে হয়েছে সিবিআই তদন্তকারী অফিসার এবং আইনজীবীকে। মূলত এস বসুরাই কোম্পানি, যারা 2014 সালের প্রাথমিক টেটের ওএমআর শিট তৈরি করা, মূল্যায়ন করার দায়িত্ব পেয়েছিলেন, এই সংস্থার বিরুদ্ধে তদন্ত করতে গিয়ে সিবিআই কি কি পেয়েছে, কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে এই এস বসুরাই কোম্পানির বিরুদ্ধে যে তদন্ত করছে সিবিআই, তা তদন্তে অগ্রগতি কি, এমনই সমস্ত প্রশ্নের মুখে সিবিআই আধিকারিক এবং যিনি আইও এবং যিনি আইনজীবী রয়েছেন প্রশ্নের মুখে পড়তে হয়েছে আজকে বিশেষ সিবিআই আদালতে। সেক্ষেত্রে সিবিআই তরফে আদালতকে জানানো হয়েছে তদন্ত এই মুহূর্তে চলছে। এমনকি এই যে এস বসুরাই কোম্পানির যার বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়েছে, অর্থাৎ পার্থ সেন, যিনি এই সংস্থার কর্মচারী ছিলেন, তার জ্ঞাতসারেই এমন দুর্নীতি হয়েছে বা ওএমআর শিটের অযোগ্য প্রার্থীদের নম্বর বদলে প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে মেল করা হয়েছিল, এই পার্থ সেন উনি মেল করেছিলেন, এমন সমস্ত তথ্য তুলে ধরা হয় আদালতের কাছে সিবিআই তরফে। অর্থাৎ 2014 সালের সমস্ত তালিকা এই এস বসুরাই কোম্পানির কাছে ছিল, কারা যোগ্য কারা অযোগ্য এই বিষয়টি তারা জানতেন এবং সেখানে অযোগ্যদের চাকরি প্রার্থীদের নামের তালিকা প্রায় 300 জন নামের তালিকা সেখানে পাঠানো হয়েছিল, প্রায় 300 জনের মতো চাকরি প্রার্থীর চাকরি হয়েছে, এমনটা কিন্তু সিবিআই চার্জশিটে অভিযোগ করা হয়েছে এই পার্থ সেনের বিরুদ্ধে। সেক্ষেত্রে তদন্ত এখন কোন পর্যায়ে রয়েছে, আর কতদিন সময় লাগতে পারে তদন্তের, এমনই সমস্ত প্রশ্নের মুখে সিবিআইকে পড়তে হয়েছে আজকে আদালতে। সিবিআই স্পষ্ট করেছেন, করা হয়েছে সিবিআই তরফে, যিনি আইনজীবী ছিলেন আদালতে তিনি স্পষ্ট করেছেন তদন্ত চলছে, এস বসুরাই সংস্থার বিরুদ্ধে তদন্ত এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, এমনকি তল্লাশি অভিযান চালানো হচ্ছে। এবং আজকে এস বসুরাই সংস্থাতে কিন্তু আজকে তল্লাশি অভিযান চালানো হচ্ছে সিবিআই তরফে এবং আগামী কয়েকদিন এই তল্লাশি অভিযান চলতে পারে, এমনটা কিন্তু সিবিআই সূত্র থেকে জানা যাচ্ছে। কলকাতা হাইকোর্টের নির্দেশ পাওয়ার পরে এস বসুরাই কোম্পানিতে তল্লাশি অভিযান চালানো হচ্ছে, বিভিন্ন সাইবার এক্সপার্টদের নিয়ে গিয়ে তদন্ত চালানো হচ্ছে। কারণ এর আগের দিনই কলকাতা হাইকোর্টের তরফে নির্দেশ দেওয়া হয়েছিল প্রয়োজনে এই সংস্থায় তল্লাশি চালানোর জন্য, সাইবার এক্সপার্টদের সাহায্য নেওয়ার জন্য, এথিক্যাল হ্যাকারদের সাহায্য নেওয়ার জন্য, সেক্ষেত্রে আজকে আবার তল্লাশি অভিযান চলছে। এরই মাঝে আজকে নিম্ন আদালত অর্থাৎ বিশেষ সিবিআই আদালতে মামলার শুনানির দিন ছিল। সেই শুনানির দিনে আদালতে প্রশ্নের মুখে পড়তে হয়েছে সিবিআইকে, কারণ আদালতের প্রশ্ন, এই তদন্ত কতদিন চলবে। এমনকি অন্যতম অভিযুক্ত এই মামলার কুন্তল ঘোষ, তিনি আদালতের কাছে জানিয়েছেন চার্জশিট পেশ হলেও এখন পর্যন্ত চার্জ গঠন হচ্ছে না, তাই তাকে জেলেই থাকতে হচ্ছে, বিচার প্রক্রিয়া কবে শুরু হবে। সেই প্রেক্ষিতেও সিবিআই তরফে স্পষ্ট করা হয়েছে আদালতে যে তদন্ত এখনো অবধি চলছে, তদন্ত বেশ কিছু দিক নতুন করে বেরিয়ে আসছে, সেগুলো ইনভেস্টিগেশন পর্যায়ে এই মুহূর্তে রয়েছে। স্বাভাবিকভাবেই 2014 প্রাথমিক টেটে ওএমআর সিটের নম্বর কারচুপি, অযোগ্য চাকরি প্রার্থীর তালিকা প্রস্তুত করা, ইমেল করে প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে ইমেল মারফত নামের তালিকা পাঠানো এবং সেখানে তাদের সে সমস্ত মূল্যায়ন দেখে তাদের চাকরিতে বহাল করা, এই সমস্ত অভিযোগই কিন্তু আনা হচ্ছে সিবিআইয়ের তরফে। এবং এই সমস্ত দিক তারা এক্সামিন করছেন, ওএমআর সিটের বিষয়গুলো এক্সামিন করা হচ্ছে, এস বসুরাই সংস্থার যে ভূমিকা রয়েছে সেই বিষয়ে ইনভেস্টিগেশন করা হচ্ছে, অর্থাৎ তদন্ত চলছে। এই বিষয়টাই আদালতের কাছে স্পষ্ট করা হয়েছে সিবিআইয়ের তরফে। তবে কতদিন তদন্ত চলবে সুনির্দিষ্ট কোনো ডেডলাইন কিন্তু সিবিআইয়ের তরফে বলা সম্ভব হয়নি, কারণ তারা স্পষ্ট করছে যে তারা তদন্ত এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং বিভিন্ন তথ্য উঠে আসছেন, তল্লাশি অভিযান চালানো হচ্ছে, এই তল্লাশি থেকে আরো কিছু তথ্য পাওয়া যেতে পারে। তবে চার্জশিটে যে বিষয়টি উল্লেখ করা হয়েছে যে এই পার্থ সেন, যিনি এস বসুরাই কোম্পানির যিনি কর্মচারী, তিনি প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে মেল করেছিলেন, অযোগ্য চাকরি প্রার্থীদের তালিকা প্রস্তুত করা হয়েছিল, সেখান থেকে পাঠানো হয় এবং সেখান থেকে 300 জনের চাকরি হয়েছিল, এমনটা সিবিআই তরফে অভিযোগ আনা হয়েছে এই চার্জশিটে। এই বিষয়টি কিন্তু আজকে আদালতের কাছে তুলে ধরা হয়েছে। আমরা দেখেছিলাম আলিপুর আদালতে, সেখানে যে বিশেষ সিবিআই আদালত ছিল, সেখানেও এই প্রাথমিক শিক্ষক নিয়োগ সংক্রান্ত মামলা তদন্ত মামলা শুনানির দিনগুলোতে বিভিন্ন সময় প্রশ্নের মুখে আদালতে পড়তে হয়েছিল সিবিআইকে। সেই আদালতের প্রশ্ন ছিল তদন্ত কতদিন এগিয়ে তদন্ত কতদিন চলবে, চার্জ ফ্রেম কবে হবে, অর্থাৎ চার্জ গঠন কবে হবে, বা নতুন কোনো তথ্য উঠে আসছে কিনা তদন্তে, এই বিষয়গুলো কিন্তু একাধিকবার প্রশ্নের মুখে পড়তে হয়েছে আলিপুর আদালতেও। ঠিক একইভাবে নগর দায়রা আদালতের যে স্পেশাল সিবিআই কোর্ট রয়েছে, সেখানে কিন্তু মামলা স্থানান্তরিত হয়েছে এবং সেখানে আজকে শুনানির দিন ছিল। সেই শুনানির দিনে আজকে ফের আদালতে প্রশ্নের মুখে পড়তে হয়েছে সিবিআইকে। সেই জায়গা থেকেই সিবিআই তরফে স্পষ্ট করা হয়েছে যে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা 2014 সালে যে টেট, তাতে তারা তদন্ত এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং এস বসুরাই সংক্রান্ত যে তথ্য তারা আদালতকে ফের জানিয়েছেন যে পার্থ সেন ওএমআর সেট কিভাবে ম্যানিপুলেট করা হয়েছিল সেই বিষয়গুলো কিন্তু তদন্তে উঠে এসেছে। সেই বিষয়গুলো আদালতের কাছে স্পষ্ট করা হয়েছে সিবিআইয়ের তরফে। তবে তদন্ত এখনই শেষ হচ্ছে না, তদন্ত কিন্তু এখনো জারি রয়েছে, তদন্ত চলছে, এই বিষয়টা স্পষ্ট করা হয় সিবিআইয়ের তরফে। সেক্ষেত্রে এই সংক্রান্ত নানান আপডেট আমরা যা যা পাবো আপনাদের সঙ্গে আমরা নিশ্চয়ই শেয়ার করবো। কিন্তু এখনো পর্যন্ত সিবিআইয়ের তরফে এস বেসরাই কোম্পানিতে আজকে যে তল্লাশি অভিযান শুরু হয়েছিল সেই তল্লাশি অভিযান জারি রয়েছে, এমনটা কিন্তু সিবিআই সূত্রে খবর। সেক্ষেত্রে প্রয়োজনে আগামীকাল, তার পরদিন, হয়তো আগামী 3-4 দিন হয়তো এই তল্লাশি অভিযান কন্টিনিউ হতে পারে বা তল্লাশি অভিযান জারি থাকতে পারে, এমনটাই কিন্তু সিবিআই সূত্র থেকে জানা যাচ্ছে। সেক্ষেত্রে এখন দেখার যে তদন্তের অগ্রগতি কি হচ্ছে, আদালতে সিবিআই কি জানাচ্ছে, যেহেতু কলকাতা হাইকোর্টের নির্দেশে আবারও এই তল্লাশি অভিযান চালানো হচ্ছে আজকে, তাকে সেখান থেকে কি কি পাওয়া গেল, ওএমআর সিট সংক্রান্ত কি কি তথ্য উঠে এলো, তাদের সার্ভার থেকে কিছু পাওয়া গেল কি, নতুন কিছু পাওয়া গেল কিনা, সমস্ত দিকে কিন্তু আমাদের নজর থাকবে। আমরা যা যা আপডেট পাবো নিশ্চয়ই আপনাদের সঙ্গে আমরা শেয়ার করে নেবো। আপাতত ধন্যবাদ।